ওম। অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী Swami Swarupananda Paramahansha Dev Upodeshbani, Saptam Khando. তোমার জীবন তোমার একার নয়। প্রায় 2.5 ঘণ্টা ব্যাপিয়া বক্তৃতা হইল। বক্তৃতা প্রসঙ্গে শ্রী শ্রী বাবামণি বলিলেন, তোমার জীবন তোমার একার নয়। এই জীবনের উপরে নিখিল জগতের সকলের অধিকার। বাগানে যখন পুঞ্জে পুঞ্জে ফুল ফোটে, তখন তার সৌরভে অধিকার পথচারী প্রত্যেক পথিকের, যদিও তার জন্ম এবং স্থিতি ওই একটি উদ্যানে। তোমরাও এক একজন এক একটা সমাজে জন্মেছ, যার ফলে তোমাদের প্রাথমিক সেবা ওই নির্দিষ্ট সমাজটিই পাবে। কিন্তু তোমাদের সেবায়, তোমাদের আত্মোৎসর্গে নিখিল ব্রহ্মাণ্ডের সকলের অধিকার। শুধু বাঙালি নয়, শুধু ভারতবর্ষী নয়, শুধু মানবজাতি নয়, শুধু প্রাণ জগৎ নয়, জড় ও চেতন, ইন্দ্রিয়গ্রাহ্য ও ইন্দ্রিয়াতীত, জ্ঞাত এবং অজ্ঞাত, স্থূল এবং সূক্ষ্ম, সকলের জন্যে তোমার জীবন, সকলের জন্যে তুমি। হরি ওম।